একেবারে কালারিং কিছু বাচ্চা ছাগল আপনাদেরকে দেখাবো, খাসি পাঠি পাঠা মিলিয়ে আছে না সাইদ ভাই?
যে ভাই খাসি পাঠি পাঠা আজকে চব্বিশ পিস দেখাবো ইনশাল্লাহ।
কত পিস আজকে? চব্বিশ পিস।
যে যে মোটামুটি হাই কোয়ালিটি সব, সব হাই কোয়ালিটির ক্রস।
সব কি হাই কোয়ালিটি? সব হাই কোয়ালিটি ক্রস।
যে
আচ্ছা, সর্বনিম্ন বয়স কত আছে ভাই?
এগুলা মোটামুটি তিন মাস সর্বনিম্ন, আর সর্বোচ্চ চার মাস সাড়ে চার মাস আছে।
আচ্ছা, প্রথমে কোন ছাগলটা দেখাবেন ভাই?
যে আমি খাসির বাচ্চা দিয়ে শুরু করি যে ইনশাল্লাহ।
শুরু করি। হ্যাঁ, আর সাইদ ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া এলাকা, ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত।
এই যে
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এই যে এটা একটি খাসির বাচ্চা, আমি একটা একটা করে দেখা দিই। যে ইনশাল্লাহ দুইটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আচ্ছা
এই চার মাস প্লাস বয়স এই বাচ্চাটার।
জি,
আর এই বাচ্চাটার দাম দর বলতে একদম পনেরো হাজার টাকা, একটি টাকা কম বললেও হবে না, একই দাম।
পনেরো হাজার টাকা নেবেন।
যে ডেলিভারি চার্জটা সম্পূর্ণই ফ্রিতে পাবে।
আচ্ছা, আরও একটি বাচ্চা।
যে এটা একটি পাঠার বাচ্চা, যে এটাও তোতা।
আচ্ছা, পাঠা বাচ্চা। জি
আর আপনার এই বাচ্চাটার দাম আসবে একদম আসবে একুশ হাজার টাকা, এটা ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব।
আচ্ছা, দেন এটা ছেড়ে দেন। প্রত্যেকটা খাসি একদম হাই কোয়ালিটি কালারফুল খাসি ভাই।
যে এই যে আরেকটি দেখেন, এটাও একটি খাসির বাচ্চা, বাঘা তোতা।
জি,
এই বাচ্চাটা বয়স হচ্ছে তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো। আর দাম দর বলতে একদম ষোলো হাজার টাকা।
এক জোড়া ছিল না ভাই?
হ্যাঁ, এর জোড়া আছে, আরেকটা আছে।
আচ্ছা, জোড়া আছে দেখাচ্ছি।
যে যে এই যে এটা আবার একেবারে ডবল হাড্ডির বাচ্চা, এটাও তো তার মধ্যে কিন্তু ডবল হাড্ডির বাচ্চা।
আচ্ছা, এইবার দেখেন একটা বাচ্চা দেখে আপনাদেরকে। জি
দেখেন পা গুলা দেখেন একেবারে মোটা, যে
দেখেন, মোটা মোটা পা, খুব সুন্দর গ্রোথ আসছে বাচ্চাটার।
যে গ্রোথ খুব ভালো। এটা বয়স প্রায় চার মাসের কাছাকাছি, আর দাম দর একদম ষোলো হাজার টাকা।
বয়স কেমন ধরবেন? ষোলো হাজার টাকা।
যে
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, ষোলো হাজার টাকা,
যে এই একটি মেয়ে বাচ্চা, যে এই বাচ্চাটা তিন মাসের মতো বয়স, আর এই বাচ্চাটার দাম আসবে মাত্র বারো হাজার টাকা।
মেয়ে বাচ্চা। আচ্ছা জি, বারো হাজার টাকা।
যে এখান থেকেও ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এগুলো কিন্তু সব, এগুলো তোতাপুরী কিন্তু ক্রস বিটের ভাই। হ্যাঁ, ভালো মানে ক্রস বিটের এগুলো।
যে ক্রস বিটের, একেবারে এ গেটের ক্রস এগুলা।
জি আচ্ছা, এটা ছেড়ে দেন।
যে এই যে আরেকটা আছে, তো এটাও তো তার ফ্রি।
আচ্ছা জি,
এই বাচ্চাটা বয়স বেশি, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
যে আর যা আর এই বাচ্চাটা হচ্ছে যে এক দাম আসবে এই বাচ্চাটা আঠারো হাজার টাকা।
আচ্ছা, বয়সে ভালো, আঠারো হাজার।
যে একটি টাকা কম বললে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই ছাগলটা যখন হিটে আসবে সর্বোচ্চ মানের তোতাপুরী পাঠা দিবেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা দিলে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা পাবে।
বাচ্চা পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা দেন এটা ছেড়ে দেন। এটা কি ভাই?
যে ভাই এটা তোতা পাঠার বাচ্চা, যে একেবারে ব্ল্যাক কালার, এরকম ব্ল্যাক কালার সচরাচর খুব কম পাওয়া যায় তোতার বাচ্চা।
পাঠা বাচ্চা, ব্ল্যাক কালার। জি
এই বাচ্চাটা অনেক দিন পর কালেকশন করছি, অনেক মোটামুটি ছয় সাত প্রতিবেদন আগে একবার পাইছিলাম, খুব চাহিদা।
জি,
এটা আবার দীর্ঘদিন পরে পাইছি, পাঁচ টান দেখেন খুবই ভালো।
ফুল ব্ল্যাক কালার।
যে এই বাচ্চাটা চার মাস প্লাস বয়স, আর এই দেখেন দুই পাশে একই কালার।
জি জি,
আর এটার দাম আসবে, দাম দর না, একদম একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা নেবেন।
যে
আচ্ছা, মানে এই ছাগলগুলো পাওয়া যায় না ব্ল্যাক কালার, হ্যাঁ খুব কষ্ট হয়ে যায়।
যে খুব কম পাওয়া যায়,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। এখানে দেখেন দুইটা ছাগল আছে, দুইটা হচ্ছে আপন দুই বোন,
যে একই মায়ের একই জোড়ার,
একটার নাম পদ্মা, একটার নাম মেঘনা।
পদ্মা মেঘনা যমুনা।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়সটা
যে এটা বয়স হচ্ছে তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের কাছাকাছি।
সাড়ে তিন মাসের কাছাকাছি, একটু বয়সে ভালো বাচ্চাগুলো।
যে এগুলো বড় সড়ো বাচ্চা। যে
একই জোড়ার বাচ্চা, একটা ডিপ কালার একটা লাইট কালার আসছে।
যে একটা মায়ের গড়ে গেছে, একটা বাপের গড়ে গেছে।
আচ্ছা বলেন এই এই দাম চাচ্ছেন কত?
এই দুইটা এই দুইটা চব্বিশ।
চব্বিশ।
যে সিঙ্গেল নিল বারো হাজার টাকা পিস।
সিঙ্গেল সিঙ্গেল নিলে?
আর এর সঙ্গে ম্যাচিং একটা পাঠা আছে, আমি দেখা দিচ্ছি, যদি চাইলে প্যাকেজ করে নিতে পারবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং পাঠা।
যে এই দেখেন পাঠাটা দেখেন, একেবারে হ্যাঁ গোলার কম বলে একেবারে মার্শাল্লাহ, পাঠার যেরকম থাকার দরকার আর কি যাকে বলে।
গোলা ঝুলটাকে দেখাই। জি, এই যে বয়স কেমন পাঠাটা ভাই?
এই যে দেখেন এই পাঠাটা প্রায় ছয় মাস রানিং চলেছে, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
যে
আচ্ছা, পাঁচ মাস প্লাসের পাঠার সঙ্গে দুইটা মেয়ে ছাগল চাইলে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন।
যে যে নিতে পারবে।
আচ্ছা ভাই, এই প্যাকেজটা যেহেতু চব্বিশ দাম চাইছেন,
যে ওই দুইটা চব্বিশ, আর এটা হচ্ছে যে বাইশ হাজার টাকা পাঠাটা।
আচ্ছা
চব্বিশ আর বাইশ ছয়চল্লিশ হয়, আর একসঙ্গে নিলে পঁয়তাল্লিশ করে দেবো।
ছয়চল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ।
যে
আচ্ছা, যাদের পাঠার ঘাটতি আছে, এলাকা পাঠা নাই, দুইটা মেয়ে ছাগলের সাথে একটা পাঠা নিতে পারেন আপনার।
যে এই পাঠাটা নিলে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে সুন্দর একটা প্যাকেজ হবে।
জি, প্যাকেজ হয়ে যাবে। আরো দুটি বাচ্চা না ভাই?
যে ভাই দুইটাই খাসির বাচ্চা।
খাসি না বাটি? দুইটাই খাসি।
যে না জোড়া করা, মানে আলাদা আলাদা মায়ের দুইটাই।
জোড়া করছেন না আলাদা? আচ্ছা, আলাদা আলাদা মায়ের দুটি বাচ্চা।
যে এগুলা দুইটারই প্রায় সেম বয়স, চার মাস রানিং চলেছে।
বয়স কোনটার কেমন ভাই? আচ্ছা, চার মাস রানিং চলতেছে।
আপনি মুখোমুখি করে দিই তাহলে বুঝবেন, এই দুইটা দুই কালার তো।
একটু দেখেন, দুইটা দুই কালার।
যে এটা পাঁচ দেখেন, একেবারে তোতাপুরী হাই কোয়ালিটির।
জি, এই যে, জি, এগুলো বাচ্চা ভালো কোয়ালিটি বাচ্চা।
এরকম খাসির বাচ্চা কমই পাওয়া যায়, হাই কোয়ালিটির বাচ্চা তোতা কম পাওয়া যায়, পাঠা রাখে।
হ্যাঁ জি, পাঠা রাখে। হ্যাঁ আচ্ছা, ওই কালোটার দাম চাচ্ছেন কত ভাই?
ওরে বাবা, কালোটা একদম পনেরো হাজার টাকা, এটা একদম ষোলো।
আর এইটা ভাই ষোলো, পনেরো ষোলো একত্রিশ।
যে একত্রিশ।
জোড়া নিলে
জোড়া নিলে জোড়া নিলেও একই দাম পড়বে ভাই, একত্রিশ। আচ্ছা পাঁচশো টাকা কমা দিব
একত্রিশ পড়বে। আচ্ছা, আজকে তো প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি।
যে ইনশাল্লাহ।
বাসা আসলে একটু কম বেশি করেন না,
যে বাসায় আসলে প্রতিটা ছাগলের এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিই, ডেলিভারি চার্জ বিকাশ করতে পাবো এক হাজার টাকা করে কমা দিই।
ডিসকাউন্ট আছে, কিন্তু আপনার কমায় দেয়। হ্যাঁ, আর যদি জায়গায় বসে থেকে নেন তাহলে এক হাজার টাকা করে বাড়তি হয়।
যে
দুটি কি ভাই এগুলো?
যে একটা পাঠার বাচ্চা একটা মেয়ে বাচ্চা, যে পাঠা পাঠি একেবারে ম্যাচিং করে ধরছে।
পাঠাপাঠি। যাক, আপনাদের ম্যাচিং হয়ে গেল। জি
অনেকেই বলে সাইদ ভাই একটু ওই ম্যাচিং করে দেন তো, একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা।
জি,
এই জন্য তাদের উপলক্ষে এই দুইটা বাচ্চা ধরা, খুব সুন্দর দুইটি বাচ্চা।
যাক, আর একটা সুযোগ আছে, আপনারা যেহেতু পাঠা পাঠি আরো একটি মেয়ে ছাগল একসাথে যুক্ত করতে পারেন।
হ্যাঁ নিতে পারবে, আরো অনেক বাচ্চা আছে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, পাঠাটার বয়স কেমন দিচ্ছে ভাই?
পাঠাটা পাঁচ মাস রানিং চলছে।
পাঁচ মাস রানিং।
যে মেয়েটা চার মাস প্লাস।
আচ্ছা, আর মেয়েটার চার মাস প্লাস।
যে যে এ বাবা চঞ্চল, এই দুটা একসঙ্গে নিলে বত্রিশ।
আচ্ছা, চার মাস আর পাঁচ মাস, এ হলো বিষয়। ভাই এইখানে পাঠাপাঠি কেমন দাম আসবে? বত্রিশ।
যে
আচ্ছা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয়?
সিঙ্গার নিলে একটু আলোচনা সাপেক্ষে পাটার দাম বেশি আসবে আর মেয়ে বাচ্চাটার দাম কম আসবে।
জি, কম আসবে।
যে
আর যদি সাথে আরেকটা মেয়ে নিতে পারেন, আপনাদের হয়ে গেল একসাথে।
হ্যাঁ আরেকটা দেখা যাচ্ছে বারো হাজারের মধ্যে মেয়ে বাচ্চা দেওয়া যাবে, বারো তেরোর মধ্যে দিয়ে দেওয়া যাবে।
জি, বারো তেরোর মধ্যে, কম বাজেটের মধ্যে বারো তেরোর মধ্যে একটা নিয়ে নিলেন, হয়ে গেল। এই হলো বিষয়। এখানে দেখেন তিন তিনটি মেয়ে, মানে খাসি ছাগল
যে তিনটা খাসি একটা মেয়ে, টোটালি চারটা,
মেয়ে চারটা, এর মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার।
সবগুলোই ব্ল্যাক।
জি
যেটা ওই যে সাদা আর হোয়াইট, মানে ব্ল্যাক হোয়াইট, ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এই তিনটাই হচ্ছে খাসির বাচ্চা।
জি জি, এটা কিন্তু একদম ডিপ চকলেটের মধ্যে সাদা।
দিয়ে যে
হ্যাঁ, একবার কিস কিসের চকলেট, আর এগুলো ফুল ব্ল্যাক।
যে একেবারে ব্ল্যাক, যে এই তিনটাই খাসি, ব্ল্যাক তিনটা খাসি।
এই ব্ল্যাকগুলো কি খাসি? ব্ল্যাক তিনটে, ফুল ব্ল্যাক তিনটে খাসি, আর এইটা শুধুমাত্র মেয়ে।
যে যে ওইটা মেয়ে।
আচ্ছা, এই খাসিগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো মোটামুটি চার মাস রানিং চলেছে।
চার মাস রানিং চলছে।
যে
আচ্ছা, এগুলো কোনটার কেমন দাম ভাই?
এগুলো মোটামুটি আপনার হচ্ছে যে এভারেজে আমি একবারে সব যদি নেয়, এটার দাম আসবে বলে দিই, আলাদা করে বলে দিই, একসঙ্গে বলে দিই, এটা তেরো হাজার টাকা একদম, যে খাসির বাচ্চা।
জি হ্যাঁ বলেন। জি, তেরো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা,
এটা হচ্ছে বারো হাজার টাকা। আর এই যে এটা হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আর এটা হচ্ছে সাড়ে বারো বারো।
বারো।
যে আর যদি চারটাই একসঙ্গে নেয় টোটাল এই বারো হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা পিস, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা পার।
যে চার বারো আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হয় দুই হাজার টাকা মাইনাস।
জি, সিঙ্গেল সিঙ্গেল নিলে পাঁচশো হাজার টাকা এদিক সেদিক হচ্ছে, আর যদি একসাথে নেন
যে একসঙ্গে নিলে আমার ডেলিভারি চার্জটা কম আসে, তো এই জন্য একটু কমিয়ে দেওয়া যায়।
জি কমে দেওয়া যায়। এ হলো বিষয়। আরো দুটি ছাগল, এটা হচ্ছে হরিয়ানা ক্রসবিট না ভাই?
যে হরিয়ানা ক্রসবিটের, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এটা বিটলের, এটা হচ্ছে খাসির বাচ্চা।
ক্রসবিটের মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা।
যে এই দুইটার বয়সে সেম সেম, তিন মাস প্লাস।
আচ্ছা, কোনটার বয়স কেমন? তিন মাস প্লাস।
যে হরিয়ানাটা একদম বারো, যে এটা এগারো, যে তেইশ, যে একসঙ্গে নিলে বাইশ, যে
আচ্ছা, হরিয়ানাটা দাম চাচ্ছেন কত? বারো হাজার টাকা। আর এই এটা কালোটা এগারো, বারো আর এগারো তেইশ, তেইশ হাজার টাকা। জোড়া নিল বাইশ। আচ্ছা, ক্যারিং কস্ট সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি। যে ইনশাল্লাহ।
এইটা কি ভাই?
যে ভাই এটা মেয়ে বাচ্চা, বিটলের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
যে এটা বয়স চার মাস প্লাস।
আচ্ছা, এটার বয়স চার মাস প্লাস।
যে
আচ্ছা, এই মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম দর নাই, একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা নেবেন, ফিক্সড প্রাইস থাকবে।
যে যে একদম চোদ্দ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মেয়ে ছাগল ভাই?
যে এটা খাসির বাচ্চা ভাই, মেয়ে না, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। আচ্ছা, খাসি বাচ্চা,
দেখেন কাঁঠালে পাতা খাচ্ছে, খায় খায় দেখেন মুখ কিরম হয়ে গেছে।
কাঁঠালের পাতা খড় ভুসি সবই খায় এগুলো ভাই।
যে কাঁঠালের আঠা ওইটা।
আচ্ছা, এইটা বয়স কেমন বললেন?
এটা বয়স তিন মাস প্লাস।
কত নেবেন এটা?
এটা দাম দর না, এটা একেবারে অফার প্রাইস মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
যে ভিডিও শেষে এই কারণে এটা অফার প্রাইস মাত্র দশ।
আজকে প্রতিবেদন জি মাত্র দশ হাজার টাকা। ভাই কি এগুলো ভাই?
ভাই এই দুইটাই একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা দুটি।
মানে আজকে প্রতিবেদন সেরা দুই কোয়ালিটি নাকি? আজকে প্রতিবেদনে সেরা কোয়ালিটি।
দেখেন কালার, দেখেন কালার যেমন একেবারে কোয়ালিটি অন্যরকম কোয়ালিটি বাচ্চা দুইটার, পুতুলের মতো বাচ্চা।
জি, আরো একটা বাচ্চা আছে ডবল হাড্ডির বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, কত মাস বয়স এগুলোর?
আরে বাবা, এগুলা মোটামুটি চার মাস রানিং চলেছে।
রানিং চার মাস চলতেছে।
যে
আচ্ছা, দুইটা দুই মায়ের।
দুইটা দুই মায়ের, যে
আচ্ছা, দুইটাই খাসি। হ্যাঁ, কোনটা মেয়ে বাচ্চা?
না একটা খাসি একটা মেয়ে বাচ্চা, এই এটা মেয়ে বাচ্চা।
এইটা মেয়ে বাচ্চা।
যে আর এটা হচ্ছে গোটা যেটা আপনার প্রিন্ট, শিরোহী প্রিন্ট, ওইটা হচ্ছে খাসি।
আচ্ছা, এইটা হচ্ছে খাসি, শিরোহী প্রিন্ট খাসি, খাসি। আচ্ছা, শিরোহী প্রিন্টের খাসিটার দাম চাচ্ছেন কত?
এটা দাম দর নাই, একদম সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
যে এটাও একদম সতেরো, যে মেয়ে বাচ্চাটাও সতেরো, যে চৌত্রিশ।
আচ্ছা, আর এইটা সতেরো, সতেরোশো চৌত্রিশ। জোড়া একসাথে কেউ নিলে
জোড়া একসঙ্গে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, তেত্রিশ হাজার পাঁচশো করে দিব।
তেত্রিশ হাজার পাঁচশো ক্যারিং কস্ট দিয়ে দেবেন।
যে সারা বাংলাদেশ ফ্রি।
আর বাসায় এসে আবার যদি নেয়
বাসা এসে নিলে মনে করেন যে ছাগল প্রতি এক হাজার টাকা করে কম।
দুইটা দুই হাজার কম।
যে।
আচ্ছা।